সাধূরে সারা রাইতে দিলি আশা সাধূরে, সারা রাইতে দিলি আশা সাধূরে। দিলি নাকের ফুল অন্ধকারে দিলি নাক ফুল বানাইয়া রে। সকালে না উইঠা দেখি মান্দারের কাটারে, সকালে না উইঠা দেখি মান্দারের কাটারে। সাধূরে সারা রাইতে দিলি আশা সাধূরে, সারা রাইতে দিলি আশা সাধূরে। দিলি কানের জিনিস অন্ধকারে দিলি জিনিস বানাইয়া রে। সকালে না উইঠা দেখি দেওদারুরের ফুল রে, সকালে না উইঠা দেখি দেওদারুরের ফুল রে। সাধূরে সারা রাইতে দিলি আশা সাধূরে, সারা রাইতে দিলি আশা সাধূরে। দিলি গলার চেন অন্ধকারে দিলি চেন বানাইয়া রে। সকালে না উইঠা দেখি নৌকারও সিগল রে, সকালে না উইঠা দেখি নৌকারি সিগল রে। সাধূরে সারা রাইতে দিলি আশা সাধূরে, সারা রাইতে দিলি আশা সাধূরে। দিলি গায়ের ব্লাউজ অন্ধকারে দিলি ব্লাউজ বানাইয়া রে। সকালে না উইঠা দেখি পলিথিনের ব্যাগ রে, সকালে না উইঠা দেখি পলিথিনের ব্যাগ রে। সাধূরে সারা রাইতে দিলি আশা সাধূরে, সারা রাইতে দিলি আশা সাধূরে। দিলি গায়ের পেটিকোট অন্ধকারে দিলি পেটিকোট বানাইয়া রে। সকালে না উইঠা দেখি বস্তারও সালারে, সকালে না উইঠা দেখি বস্তারও সালারে। সাধূরে সারা রাইতে দিলি আশা সাধূরে, সারা রাইতে দিলি আশা সাধূরে। দিলি গায়ের কাপড় অন্ধকারে দিলি কাপড় বানাইয়া রে। সকালে না উইঠা দেহি গায়েরও চাদর রে, সকালে না উইঠা দেহি গায়ে দেওয়ার চাদর রে।